আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবারও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ফুটন্ত পানিতে বাঁধাকপি দিয়ে যে এত ভালো একটি রেসিপি বানানো যায়, বাড়িতে ট্রাই না করলে একেবারেই জানবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি মাঝারি সাইজের টমেটো এবং তারই সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজগুলো আমি আস্ত রেখেছি আর এইভাবে স্কোয়ার শেপে কেটে দিয়েছি। আর আমি ছোট বড় সাইজ মিলিয়ে মোট চারটি পেঁয়াজ এখানে নিয়েছি। আর তারই সাথে এখানে নিয়েছি একটি বাঁধাকপি। আর বাঁধাকপিটি একটু ছোট সাইজের নেওয়ার চেষ্টা করবেন। আর এরকম একটি ছোট সাইজ আমি আস্তই রাখবো। আর এটি আস্ত রেখে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারই সাথে আমি এখানে পানি গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর পানিটা যথেষ্ট পরিমাণে ফুটে গিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে আমি এখানে একে একে টমেটো, পেঁয়াজ এবং আস্ত বাঁধাকপিটি এর মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম হাই রেখে, মিডিয়াম টু হাই রেখে এই পাত্রে ঢাকা বন্ধ করে আমি ঘড়ি ধরে পাঁচ মিনিট এইভাবে বাঁধাকপি, টমেটো এবং পেঁয়াজগুলি খুব ভালো করে ভাপিয়ে নেব। পাঁচ মিনিটের বেশি কোনোভাবেই ফোটানো যাবে না, তাহলে দেখা যাবে এটি ওভারকুক হয়ে যেতে পারে আর তারই সাথে বাঁধাকপিগুলি ভেঙে যেতে পারে। এরই মাঝে পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই পাত্রে ঢাকা খুলে এই পানি থেকে পেঁয়াজ, টমেটো এবং বাঁধাকপি উঠিয়ে নেব। আর এটি আমি পাখার হাওয়ায় খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর অতি অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ সময় পর এখানে বাঁধাকপিটি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটি ছুরি নিয়ে নেব আর ছুরির সাহায্যে এর উপরের যেই ডান্ডিটা থাকে সেটি আমি কেটে বাদ দিয়ে দেব। এর ফলে এখানে বাঁধাকপির পাতাগুলি খুলে নিতে সুবিধা হবে, তাই অতি অবশ্যই এখান থেকে প্রথমে এই ডান্ডিটি কেটে বাদ দিয়ে দেবেন। আর এরই সাথে এখানে ডান্ডিটি কেটে বাদ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে একে একে এই বাঁধাকপির পাতাগুলি খুলে নেব। আর যেহেতু আমরা ভাপিয়ে নিয়েছি তাই এখানে খুবই সহজে এই পাতাগুলি খুলে যাবে। আর আমি এইভাবে করে সাত থেকে আটটি পাতা খুলে নেব। আর এরই মাঝে এখানে সাত থেকে আটটি পাতা খুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে অবশিষ্ট কপিটি পড়ে আছে সেটি আমি এবার এখান থেকে কেটে নেব। তার জন্য এটি আমি সাইডে রেখে দিলাম। এবার আমি একটি ছুরির সাহায্যে এখান থেকে কপিটি প্রথমে আধখানা করে নেব, তারপর আমি এগুলি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এখানে খুব বেশি ফাইন চপ করার প্রয়োজন নেই, এখানে একটু বড় বড় সাইজ করে ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। আর আর আমি এইভাবে করেই এখানে কপিটি কেটে নিচ্ছি। আর এখানে কপিটা অনেকটাই রয়ে গিয়েছে, তাই আমি এখানে পুরো কপিটা আজকে ব্যবহার করব না, অর্ধেকটা কপি আমি রেখে দেব, অন্য সময় অন্য কিছু রান্নায় আমি এটি ব্যবহার করে নেব। আর এরই সাথে দেখুন এখানে বাঁধাকপিগুলি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে ছোট ছোট করে কেটেছি। আর এই অর্ধেক কপিটি আমি রেখে দেব।
এবার আমি এ থেকে অর্ধেকটা কপি প্রথমে একটি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। যেহেতু এটি ছোট জারটি আমি ব্যবহার করছি তাই একসাথে এগুলি পেস্ট বানিয়ে নেওয়া যাবে না, তাই আমি এখানে প্রথমে অর্ধেক কপি অ্যাড করলাম। আর তারই সাথে আমি এখানে হাফ কাপ ছোলার ডাল প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে অর্ধেক ডাল আমি এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। আর তারই সাথে এটি আমি ফাইন চপ করে নেব। আর এখানে খুব ফাইন করার প্রয়োজন নেই, একটু গোটা গোটা রেখে এখানে পেস্টটি বানিয়ে নিতে হবে। আর তার সাথে আমি এখানে এক চামচ মতো পানি অ্যাড করে দিলাম, দিয়ে আমি এটি পেস্ট বানিয়ে নেব। আর অতি অবশ্যই এখানে একেবারে অল্প পানি অ্যাড করে এই পেস্টটি বানিয়ে নিতে হবে। এরই সাথে এখানে পেস্টটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে করেই আমি বাকি বাঁধাকপি এবং ছোলার ডাল পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্টটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো আর তারই সাথে কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি এই সমস্ত উপকরণ এই পেস্টের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এরই মাঝে এখানে পেস্টের মধ্যে এই সমস্ত মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটি সাইডে রেখে দিচ্ছি। তারই সাথে এখানে নিয়ে নেব আগে থেকে খুলে রাখা বাঁধাকপির পাতাগুলি, তা থেকে আমি একটি পাতা নিয়ে নেব আর তার উপরে দিয়ে দেব এই ছোলার ডাল এবং বাঁধাকপির পেস্ট। এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচ এই পেস্ট এই বাঁধাকপির পাতার মধ্যে দিয়ে দেব। আর এই কাজটি কীরকমভাবে করছে আপনারা ভিডিওটি ফলো করলেই বুঝতে পারবেন। এখানে পেস্টটি দেওয়ার পর আমি বাঁধাকপির পাতাটি এক সাইড থেকে প্রথমে বন্ধ করে দেব, তারপর অপর সাইডটা থেকে এই পাতাটি তুলে এর উপর দিয়ে দিয়ে আমি একটি রোলের মতো গড়ে নেব। আর যেহেতু এই পাতাটি অনেকটাই লম্বা তাই আমি নিচের দিকটাও একটু ভাঁজ করে দিচ্ছি। আর এইভাবে করেই প্রতিটি রোল আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি এটি সাইডে রেখে দেব। তারই সাথে আমি এখানে গ্যাসের উপরে একটি হাঁড়ির মধ্যে পানি ফুটতে দিয়েছিলাম আর পানি খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এর উপর দিয়ে একটি স্ট্রেনার বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা বাঁধাকপির রোলগুলি এর উপরে একে একে দিয়ে দেব। যেহেতু এখানে স্ট্রেনারটি খুব বেশি বড় নয় তাই আমি এখানে তিন থেকে চারটি রোল দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম হাই রেখে আট থেকে দশ মিনিট এই পাত্রের ঢাকা বন্ধ করে এই রোলগুলি আমি ভাপিয়ে নেব। আর আপনাদের পাত্রটি যদি বড় সাইজের হয় তাহলে আপনারা একসাথে সব রোলগুলি দিয়ে ভাপিয়ে নেবেন। এরই মাঝে প্রায় আট থেকে দশ মিনিট হয়ে গিয়েছে। এরই সাথে এখানে এই রোলগুলি খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে আমি বাকি রোলগুলি ভাপিয়ে নেব। অপরদিকে টমেটো এবং পেঁয়াজ সেগুলি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোর খোসাগুলি ছাড়িয়ে ফেলে দেব। আর এই খোসাটি ফেলে দেওয়ার ফলে এই পেস্টটি খুবই স্মুথ তৈরি হবে, তাই অতি অবশ্যই এই খোসাগুলি ছাড়িয়ে ফেলে দেবেন। এবার আমি এই টমেটো এবং পেঁয়াজ মিক্সার জারের মধ্যে নিয়ে নেব আর এটি একটি ফাইন পেস্ট বানিয়ে নেব।
তারই সাথে আমি এখানে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সরষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলটিও অ্যাড করতে পারেন। তেল গরম হওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ গোটা জিরে, এক ইঞ্চি দারচিনি এবং দুটি এলাচ। এলাচগুলি আমি সামান্য থেতো করে নিয়েছি। এবার আমি এটি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি দু চারবার এই মশলাগুলি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলি ভেজে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে যে টমেটো এবং পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এই তেলের মধ্যে অ্যাড করে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখতে হবে। লো রেখে আমি মশলাটি দু চারবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন একসাথে পেস্ট করে নেওয়া দেড় টেবিল চামচ। এখানে আদা রসুন একসাথে পেস্ট করে নেওয়া অ্যাড করে দেওয়ার পর আমি আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আরও চার থেকে পাঁচ মিনিট এই মশলাটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারই সাথে দিয়ে দেব এক চা চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দেওয়ার পর আবারও আমি এই মশলাটি খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। এখানে এই মশলাটি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে আমি এখানে এই পাত্রের ঢাকাটি বন্ধ করে দেব। আর এই পাত্রের ঢাকা বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে মশলাটি কষিয়ে নেব। এরই মাঝে প্রায় পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। আর এই পাঁচ থেকে সাত মিনিটের মাঝে আমি দুই থেকে তিনবার এই ঢাকাটি খুলে মশলাটি একটু কষিয়ে দিয়েছিলাম যাতে এটি তলা থেকে ধরে না যায়। আবারও আমি পাত্রের ঢাকা খুলে এই মশলাটি আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটি কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে পানিটা অ্যাড করবেন। পানিটা অ্যাড করার পর আমি এখানে মশলার সাথেই পানি খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়া হয়ে গেলে আবারও আমি এই পাত্রের ঢাকাটি বন্ধ করে দেব। আর ঢাকাটি বন্ধ করে দেওয়ার পর এই গ্রেভিটি যতক্ষণ না ফুটে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। আর এরই মাঝে দেখুন এখানে গ্রেভিটি খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এই পাত্রের ঢাকাটি খুলে দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে আগে থেকে তৈরি করে রাখা বাঁধাকপির রোলগুলি একে একে এই গ্রেভির মধ্যে অ্যাড করে দেব। আমি আবারও বলছি, আপনারা যে যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেই হিসাবে এখানে পানিটা অ্যাড করতে হবে। আর এরই মাঝে এখানে প্রতিটি রোল আমি এই গ্রেভির মধ্যে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি একটি স্প্যাচুলার সাহায্যে এই রোলগুলি এই গ্রেভির মধ্যে একটু ভালো করে ডুবিয়ে দেব যাতে এই মশলাগুলি এই রোলের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে।
আর এইভাবে দেওয়ার পর আমি আবার ওই পাত্রের ঢাকা বন্ধ করে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে আট থেকে দশ মিনিট আমি লো ফ্লেমে এই রান্নাটি ফুটিয়ে নেব। এরই মাঝে প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এই পাত্রের ঢাকাটি খুলে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো, উপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর তারই সাথে আমি এখানে উপর দিয়ে ছড়িয়ে দেব একটু কাসুরি মেথি। আর এই কাসুরি মেথি দেওয়ার ফলে এর ঘ্রাণটা আরও ভালো হয়। এবার আমি এই মশলা এই গ্রেভির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে দেব। দেয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে অফ করে দেব। দিয়ে আমি এই পাত্রের ঢাকাটি বন্ধ করে দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট এই রান্নাটি একটু রেস্টে থাকতে দেব। তারপর আমি এটি ডিশ আউট করে নেব। আর এরই সাথে এখানে আমার এই বাঁধাকপির তরকারি একেবারে রেডি। আর বাড়িতে যদি বাঁধাকপি কেউ পছন্দ না করে, এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে এই রান্নাটি। আর এই রেসিপিটি আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে একেবারেই ভুলবেন না। আর ফিরে আসবো আবারও এরকমই কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।